আমরা মাদ্রাসার ভিতর থেকে বের হই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়া এবং বাবরি মসজিদ কমপ্লেক্সের সীমানা ক্যাম্পাস। এটি সুবিশাল ক্যাম্পাস আলহামদুলিল্লাহ। আমাদের এখান থেকে একটা সংযোগ সড়ক তৈরি করা হচ্ছে। নিচে দেখাও, ওরে বলো গিয়া যে আমি যখন যেদিকে ইশারা করলাম ক্যামেরা ঘুরাইতে। এই বিশাল সড়ক এখান থেকে আমাদের একেবারে আমরা দেখতে পাচ্ছি মেইন সড়ক পর্যন্ত, মেইন সড়ক পর্যন্ত অনেক বড় একটা দূরত্ব, প্রায় সাতশো ফিটের দূরত্ব এখান থেকে। আলহামদুলিল্লাহ, এই সম্পূর্ণ জায়গা মসজিদ কমপ্লেক্স এবং মাদ্রাসার অর্থায়নে জমি ক্রয় করা হয়েছে। মধ্যখানে কিছু জায়গা সরকারি খাস জায়গাও রয়েছে। তো অবশিষ্ট জায়গাগুলো খরিদ করে আমরা এই জায়গার উপর দিয়ে সংযোগ সড়ক নির্মাণের কাজ শুরু করেছি। পঁচিশ ফিট প্রশস্ত এই সড়কটি আমরা আশা করছি যে বাবরি মসজিদের কার্যক্রম পরিচালনায় এটি নতুন গতির সঞ্চার করবে। এই কোনো সংযোগ সড়ক না থাকাতে এখানে যে কোনো ধরনের নির্মাণ কাজ করা অথবা মসজিদ কমপ্লেক্সে যাতায়াতটা বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার ছিল। অনেক দূর ঘুরে গ্রামের মধ্যখান দিয়ে সরু পথ দিয়ে মানুষকে আসতে হতো। আর শুষ্ক মৌসুমে এখান দিয়ে আমরা পায়ে হাঁটা চলাচলের পথ তৈরি করে কার্যক্রমগুলো পরিচালনা করতাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, এখন আমরা যেই কাজ শুরু করেছি আশা করছি আর অল্প কয়েকদিনের মধ্যেই এই সড়ক তৈরির কাজ শেষ হবে। অবশ্য সড়কটি অনেক একটি বড় চ্যালেঞ্জিং বিষয়। এখানে দেখছি যে বিশাল লোল্যান্ড এই পাশে, ওই পাশেও দেখা যায়, ওই পাশে একেবারে ওই পাশে নিচে নিচে ওখানেও অনেক বড় বিশাল নিচু ভূমি। এটা এখনো শুষ্ক মৌসুম, কিন্তু এখন এখানে পানি আছে, জলাশয়, অর্থাৎ এখান দিয়ে পানির একটা বিশাল প্রবাহ থাকে। এই জায়গায় এত বড় সড়ক মাদ্রাসার উদ্যোগে নির্মাণ করা এবং সেই সড়ককে সংরক্ষণ করা, রক্ষণাবেক্ষণ করা বেশ বড় একটা চ্যালেঞ্জের বিষয় হবে আমাদের জন্য। তো এরপরও আলহামদুলিল্লাহ এটি ছাড়া আমাদের বিকল্প কোনো পথ ছিল না। আমরা সেই সংযোগ সড়কের নির্মাণের কাজ করছি। তো আলহামদুলিল্লাহ একটি বড় ধরনের ভেকুটা চালু করতে বলো। আমাদের এই যেই নির্মাণ কাজটি, একটা ভেকু বেশ বড় মাঝারি সাইজের, এই ভেকুটি দিয়ে নির্মাণ কাজটা চলছে। আমরা দেখছি যে এখান থেকে অল্প দূরেই পাকা সড়কে যেখান দিয়ে গাড়ি ঘোড়া চলছে, আমাদের স্বেচ্ছাসেবকরা, মাদ্রাসার ছাত্র শিক্ষার্থী সকলে মিলেই স্বেচ্ছাসেবা দিয়ে তারা কাজে সহযোগিতা করে যাচ্ছে। এই জায়গাটায় আমরা যেখানে আছি এখন, এটি হলো একটি খাল। আমাদের এই সড়কের মধ্যখানে একটি বেশ প্রশস্ত, প্রায় চল্লিশ পঞ্চাশ ফিট প্রশস্ত একটি খাল রয়েছে। আমাদেরকে এই খালের উপর দিয়ে কোনো একটি কালভার্ট অথবা ব্রিজ নির্মাণ করতে হবে। ইনশাল্লাহ সেটিও আমরা পর্যায়ক্রমে করব। তো মেইন সড়কের সাথে আমাদের বেশ বড় এক খণ্ড জমি আছে এখানে, প্রায় দেড় বিঘার মতো। এই জমিটিকে কেন্দ্র করেও আমরা বেশ আমাদের বড় কিছু পরিকল্পনা রয়েছে। আমরা এখানে বেশ কিছু দাতব্য প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠান, বিশেষ করে এখানে একটি হাসপাতাল তৈরি করারও আমাদের প্রাথমিক কিছু চিন্তাভাবনা রয়েছে। যদি আমরা আমাদের শুভানুধ্যায়ী এবং যারা আমাদের হিতাকাঙ্ক্ষী রয়েছেন তাদের সকলের কাছ থেকে পরামর্শ এবং সহযোগিতা যদি আমরা পাই, তাহলে ইনশাল্লাহ আমরা এখানে বেশ বড়, অনেক বড় একটা প্লট, প্রায় দেড় বিঘার মতো, এখানে আমরা দেখছি যে বাউন্ডারি তৈরি করা আছে ইতিমধ্যে। মাদ্রাসার বা মসজিদ কমপ্লেক্সের যে জায়গা, সে জায়গা পূর্ণ টিন দিয়ে ঘেরা বাউন্ডারি। এটি বেশ মূল্যবান জায়গা। এই মুহূর্তে এখানে যে কোনো কমার্শিয়াল প্রজেক্ট করার সম্ভব এই কমপ্লেক্স বাস্তবায়নের জন্য, এবং একটি হাসপাতাল বা এই জাতীয় প্রতিষ্ঠানও এখানে আমাদের করার চিন্তাভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে আমাদের লাইভ প্রোগ্রামে আছেন, আমি আপনাদের সকলের মাধ্যমে আমাদের অন্য আরও সকলের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে বাবরি মসজিদ ঢাকা, এটি আমরা দুই হাজার বিশ সাল থেকে এর উদ্যোগ নিয়েছি। মধ্যখানে বাবরি মসজিদকে কেন্দ্র করে বয়ে গেছে আমাদের উপর দিয়ে অনেক ঝড় ঝঞ্ঝা। আলহামদুলিল্লাহ সব কিছুর পর এখন আবার পুরোদমে আমরা আমাদের এই বাবরি মসজিদ নির্মাণের কাজ আবার শুরু করেছি। এই অনেক নিচু ভূমি, সেই ভূমিগুলোকে ভরাটের কাজ করতে হবে। ইতিমধ্যে কিছু ভরাট সম্পন্ন হয়েছে, আরও কিছু জমি ভরাট করতে হবে এবং পূর্ণ আমাদের পরিকল্পিত যেই এরিয়া, সেই পূর্ণ এরিয়াটিকে যদি আমরা বাবরি মসজিদের এই সীমানার অন্তর্ভুক্ত করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আরও বেশ কিছু জমিও কিনতে হবে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এই কার্যক্রম সুন্দরভাবে পরিচালনা করার জন্য বেশ কিছু কার্যক্রম আমাদের চলমান রয়েছে। তার মধ্যে একটি হলো, যারা বাবরি মসজিদের এই বিশাল কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে চান, একেবারে এর প্রতিষ্ঠাতা হিসেবে, নির্মাতা হিসেবে, তারা এখানে জমিদাতা সদস্য হিসেবে এর সাথে শরিক হতে পারেন। এক লক্ষ টাকা করে এই ফান্ডে অনুদান প্রদান সাপেক্ষে এর জমিদাতা সদস্য হওয়া যায়। আমরা সেই জমিদাতা সদস্য এখনও সংগ্রহ করছি। মূলত এই জমিদাতা সদস্যদের অর্থায়নেই মূল জমিগুলো সংগ্রহ করা হয়েছে। আরও কিছু জমি, অল্প কিছু জমি আর অবশিষ্ট আছে আলহামদুলিল্লাহ। প্রায় নাইনটি পার্সেন্ট জমি আমাদের সংগৃহীত হয়ে গেছে। আর দশ ভাগ জমি নিলে আমাদের যে প্রাক্কলিত এরিয়া সেটা পূর্ণ হবে। তো এক লক্ষ টাকা প্রদান সাপেক্ষে এটার জমিদাতা সদস্য হওয়া যাবে। সেই সাথে মসজিদ নির্মাণের কাজও আমরা শুরু করে দিচ্ছি। সেখানে এক মুসল্লা অর্থাৎ একজন ব্যক্তির নামাজের জায়গা পরিমাণ নির্মাণ ব্যয় আমরা প্রাক্কলন করেছি পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা প্রদান সাপেক্ষে আপনারা যে কেউ এটার এটারও অংশগ্রহণ করতে পারবেন। সেই সাথে যে কোনো ছোট বড় অ্যামাউন্ট, দশ টাকা, পাঁচ টাকা, এমনকি একশো টাকা, দুশো টাকা, অল্প অল্প করেও আমরা এই বিশাল কর্মযজ্ঞে আমরা সামিল হয়ে ইতিহাসের অনন্য এই স্মারক, এই চেতনার বাতিঘর নির্মাণের ক্ষেত্রে আমরা যার যার জায়গা থেকে ভূমিকা রাখতে পারি। প্রিয় দর্শক, আমরা জানি ইতিমধ্যে বাবরি মসজিদ ঢাকার নামে একটা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে এবং সেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ডিজিটাল দান বক্স রয়েছে। সেই ডিজিটাল দান বক্সের কিউআর কোড স্ক্যান করে যে কেউ বিকাশ থেকে, নগদ থেকে, রকেট থেকে অথবা মোবাইল ব্যাংকের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে ঢুকে যে কেউ এই কিউআর কোড স্ক্যান করলেই সরাসরি বাবরি মসজিদ ঢাকার অ্যাকাউন্টে ঢুকে যাবেন এবং এখানে আপনি ক্ষুদ্র থেকে বড় যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে ডোনেশন করতে পারবেন। তো আমরা আশা করছি যে আমাদের নির্মাণ কাজ চলছে আলহামদুলিল্লাহ, বেশ দ্রুত গতিতেই আমাদের এই সংযোগ সড়কের কাজটি পরিচালিত হচ্ছে। আমরা এই বিগত বর্ষা মৌসুমে মূলত এখানে এই বালু ভরাট করেছিলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার বালু এখানে ফেলতে হয়েছিল। এখন সেই বালুগুলো দিয়েই সেটাকে আবার একটু বিন্যস্ত করে এই সংযোগ সড়কের কাজ পরিচালিত হচ্ছে। তো আমি আশা করি যে আলহামদুলিল্লাহ আপনারা দেশ ও প্রবাস থেকে যারাই আমাদের এই বাবরি মসজিদ ঢাকা, বাবরি মসজিদ কমপ্লেক্স এই কাজ শুরু থেকে অনেক ভাই বোনেরা দেশ এবং প্রবাস থেকে এটার সাথে সম্পৃক্ত আছেন। আমরা আপনাদের সহযোগিতা এবং দোয়া প্রত্যাশা করি এবং সবাই দেশ এবং প্রবাসের সকল ভাই মুসলমান ভাই বোনদের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে আপনারা দোয়া করবেন যে আমরা যেন এই বৃহৎ এই কর্মযজ্ঞ সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।